ঊনকোটি জেলা সফরে গেলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কুমারঘাটে সরকারিভাবে 10টি প্রকল্পের উদ্বোধন এবং পাঁচটি প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। ঊনকোটি জেলার কুমারঘাটে বৃহস্পতিবার সফর করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন কুমারঘাটে কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস পর্বে যোগ দেন তিনি। মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা থেকে জেলা প্রশাসনের কর্মকর্তারা। সভা থেকে সরকারের সমালোচকদের কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। পেচারথল এবং পাবিয়াছড়া বিধানসভা এলাকার উন্নয়নে সরকারিভাবে 10টি নতুন নির্মিত প্রকল্পের উদ্বোধন এবং পাঁচটি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিতে এদিন কুমারঘাটে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই উপলক্ষে কুমারঘাটের গীতাঞ্জলি কমিউনিটি হলে এদিন উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে ঊনকোটি জেলা প্রশাসন, যেখানে ভার্চুয়ালি বোতাম টিপেও সংশ্লিষ্ট প্রকল্পগুলির উদ্বোধন এবং শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। আলোচনা রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ঢালাও হারে রাজ্যের উন্নয়নে কাজ করে চলেছে বর্তমান সরকার। চলতি বছরের শুরু থেকে এখনো পর্যন্ত 578 কোটি টাকার উন্নয়ন কাজ হয়েছে ত্রিপুরায়। রাজ্যের চুড়াইবাড়ি থেকে সাব্রুম পর্যন্ত এই উন্নয়নের কাজ ত্বরান্বিত হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী, যার সুফল পাচ্ছেন রাজ্যের মানুষ।
এখন অবধি আমরা যে কাজগুলো করেছি, মানে কতগুলো কাজ আমরা করেছি, যদি পুরোটা আমি বলি এখানে শেষ হবে না, প্রচুর কাজ আমরা এর মধ্যে করেছি। তো তাতে করে প্রায় 578 কোটি টাকা জানুয়ারি থেকে মানে মে পর্যন্ত 578 কোটি টাকার কাজ অলরেডি, আপনারা ভাবুন, আমরা infrastructure already develop করেছি সেখানে। এখানে যদি আমি বলি যে এই কটা দিন আমি কত জায়গায় আমি গেছি, শেষ করা যাবে না এখানে, এত কাজ আমরা করেছি এখানে। 12ই ফেব্রুয়ারি পশ্চিম জেলার জিরানিয়ার পরিবহন দপ্তরের ছয়টি উন্নয়নমূলক কাজ আমরা করেছি এখানে। 17ই জানুয়ারি 2025-এ বিলোনিয়ার মহকুমা হাসপাতালের নতুন ভবন, নিহারনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। 20শে জানুয়ারি 2025-এ সিপাহীজলায় 122 কোটি টাকা ব্যয়ে আপনারা পিএম ডিভাইনে সেখানে যে আমাদের এই মাদকাসক্ত যে বিল্ডিং, সেখানে আমরা তারও ভূমি পূজন হয়েছে এখানে। 12ই ফেব্রুয়ারি আমরা যেটা জিরানিয়া পরিবহন দপ্তরের ছটি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। সিপাহীজলা আমরা যারা অনেকের আছে লিমস তৈরি করার, নর্থ ইস্টের মধ্যে প্রথম এখানে লিমস তৈরি করার একটা এলিমকো, সেখানে আমরা প্রচুর কাজ আমরা এখানে করেছি।
মুখ্যমন্ত্রী বলেন, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেসবের বিষয়ে এখনো অবগত নন রাজ্যের প্রতিটি মানুষ। ফলে অনেক সময় সরকারি সুযোগ পেতে গিয়ে বঞ্চিত হন অনেকে। তিনি বলেন, প্রতি ঘরে সুশাসন ব্যাপকভাবে সফল হয়েছে ত্রিপুরায়, তাই দ্বিতীয়বার এটা আবারও শুরু করা হয়েছে।
হেলথ ইন্স্যুরেন্সের যেখানে আছে, অনেকে জানেন না, আবার অনেকে যখন সময় অসুবিধা হয় তখন গিয়ে করান। আমার এখানে প্রায় প্রতি বুধবারে, সাধারণত চেষ্টা করি বুধবারে বসার, প্রতি সপ্তাহে আমার এখানে প্রচুর লোক আসে এবং স্বাস্থ্যের বিষয় নিয়ে বেশিরভাগ আসে। তো আমি ওদেরকে যখন বললাম আপনি কার্ড করেছেন কিনা, এবং কার্ড করেছেন, অনেকে করেই না, জানেই না। অজ্ঞানতাও কিন্তু একটা সাংঘাতিক সমস্যা। ওখানে বসে আধিকারিকরা বসে থাকে, সাথে সাথে ওনাদেরকে বলি যে এই কার্ডটা করে দিন, এবং করে যান, ওরা করতে পারে, কিন্তু এইভাবে তো সম্ভব নয়। তো অ্যাওয়ারনেস যে আমাদের কি কি সুবিধা আমরা আমাদের সরকার দিচ্ছে, আমাদের কেন্দ্রীয় সরকার দিচ্ছে, এগুলো জানা দরকার। প্রতি ঘরে সুশাসন আমরা শুরু করেছিলাম। আগে মানুষ সমস্ত, আমরা চাই যে আমরা যে সরকারের যে সুযোগ সুবিধা ঘরের দুয়ারে যাতে পৌঁছায়, প্রতি ঘরে সুশাসন আমরা সাকসেসফুল। মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনে আমরা এটা শুরু করেছিলাম 17ই সেপ্টেম্বর, এবং এত সাকসেসফুল হয়েছে যে দ্বিতীয়বারও আমরা সেই কাজটা করেছি, অর্থাৎ প্রতি ঘরে সুশাসন 2.2।
আলোচনা রাখতে গিয়ে পূর্বতন সরকারকে এদিন বিঁধলেন মানিক সাহা। তিনি বলেন, সরকারি সুবিধা পাওয়া মানুষের অধিকার, আর সেই সুবিধা পেতে গিয়ে আগে আন্দোলনের জন্য রাস্তায় নামানো হতো মানুষকে। বর্তমান সরকার ক্ষমতায় বসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা থেকে সাধারণ মানুষের সরকারি সুবিধা কোনো কিছুর জন্যই আর আন্দোলন করতে হয় না।
জয়ী হয়েছি, সরকার হয়েছি, এটা আমাদের, this is your rights, এটা আপনাদের অধিকার। এবং অধিকারের জন্য আগে রাস্তাঘাটে নামাতো, একটা মিছিল শহরই করে পশ্চিমবাংলাতেও আমরা দেখেছি মিছিল শহরে মিছিল শহর, ত্রিপুরাতেও সে আমরা দেখতাম। এখন তো আমাদের মিছিল শহর হয় না। ইলেকশনের সময় ঠিক আছে, কিন্তু আগে সকাল বিকাল রাত্রে সবাইকে ঘুরত। আমরা এই কাজটা করি না। ডিএ যারা সরকারি কর্মচারীরা আছেন, কোথা থেকে আমি ডিএ কোথায় নিয়ে গেছি? 3% ডিএ ছিল আমি যখন মুখ্যমন্ত্রী হওয়ার পর, আমাদের সরকার আসার পর 3% দিয়েছিল, আজকে 35% আমরা ডিএ দিয়েছি। এর জন্য কাউকে বলতে আগে বলে দিত না যে আপনারা বেরোন, আপনারা কয়েকবার মানে বছরের পর বছর ঘুরুন, তারপর আমরা দিয়ে দেবো। আমাদের ঘুরতে হয় না, আমাদের ফিল করি, আমরা চাচ্ছি যত ডিএ আছে সবকটা আমরা দিয়ে দিই। আমাদের একটা লিমিটেশন আছে, কিন্তু আস্তে আস্তে করে সেটা ফুলফিল করার চেষ্টা করছি আমরা। আজকে পঞ্চায়েতের যদি কথা বলি, আমরা কোন স্তরে গেছি আজকে? সারা ভারতবর্ষের মধ্যে পঞ্চায়েতে আমরা সাত সাতটা আমরা পঞ্চায়েতের রাজ্যে আমরা প্রাইজ পেয়েছি, সেটা ভাবা যায় ত্রিপুরার মতো একটা ছোট প্রদেশের মধ্যে। কিছুদিন আগে মজলিশপুরে এত সুন্দরভাবে পঞ্চায়েতে কাজ করেছে, সেখানেও সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান পেয়েছে একটা পঞ্চায়েতে। আমাদের দুটো ডিস্ট্রিক্টে এত সুন্দর কাজ করেছে এখানকার আমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, একটা হচ্ছে গোমতী ডিস্ট্রিক্ট, আর একটা হচ্ছে গন্ডা, আমাদের ধলাই জেলা, সেই জেলায় এত ভালো কাজ করে, অ্যাসপিরেশন ব্লক, অ্যাসপিরেশন ডিস্ট্রিক্ট, সেখানে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের সম্মানিত করেছে।
আলোচনায় মানিক সাহা যোগ করেন ত্রিপুরার উন্নয়নের কথা। তিনি বলেন, সাধারণ মানুষের সমর্থন থাকায় প্রতিনিয়ত এমনভাবে উন্নয়নের কাজ এগিয়ে চলেছে ত্রিপুরার। ফলে রাজ্য থেকে bjp সরকারকে আর কোনোদিন কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না বলে ওইদিন আত্মবিশ্বাসের সুরে জানালেন মুখ্যমন্ত্রী। তিনি এও বলেন, bjp র শাসনে সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে সরকারের বহু স্বাক্ষরের ভিত্তিতে অস্ত্র জমা দিয়ে সাধারণ জীবনে ফিরেছে অনেক জঙ্গিরা। এতে ত্রিপুরা বর্তমান সন্ত্রাসবাদ মুক্ত হয়েছে বলে সভায় দাবি করেন মুখ্যমন্ত্রী।
প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, প্রতিনিয়ত আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে, সেটা স্বাস্থ্যক্ষেত্রেই হোক, সেটা এগ্রিকালচারই হোক, আমাদের সেটা স্পোর্টসের বিষয়ই হোক, সমস্ত জায়গায় আমরা কিন্তু সেই কাজটা আমরা করছি। এবং সেটা একমাত্র আমরা কেন করতে পারছি? যে আপনাদের সমর্থন আছে, এই সরকারের উপর সমর্থন আছে। ভারতীয় জনতা পার্টির সরকার আমার মনে হয় না আর এখান থেকে কেউ সরাতে পারবে বলে আমার মনে হয় না। তবুও আমরা যে কথাটা বলছিলাম, রাজনীতির পরিভাষা মাননীয় প্রধানমন্ত্রী যে পাল্টিয়েছেন, আমরা ত্রিপুরাতেও কিন্তু আমাদের এখানে যে দিল্লি থেকে আমি নিজেও গিয়েছিলাম, সেখানে এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে আমাদের যে ওখানে অ্যাকর্ড হয়েছে, ওনারা অস্ত্র এখানে আমাদের সামনে সারেন্ডার করেছে। এখন ত্রিপুরা বলতে পারি যে ত্রিপুরা এমন একটা প্রদেশ যেখানে মানে টেররিস্ট মুক্ত ত্রিপুরা আমরা বলতে পারি। কাজে সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে ত্রিপুরা সেভাবে ডেভেলপ করছে। এখানে
এদিন ভাষণ রাখতে গিয়ে সরকারের সমালোচকদেরকেও কড়া হুঁশিয়ারি দেন চিকিৎসক মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমান সরকারের কালিমা লিপ্ত করতে অপচেষ্টা চালাচ্ছে কুচক্রীরা। আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু কেউ চলতে না চাইলে কিছু করার নেই। রাজ্যে কোনো অশান্তি সৃষ্টি করার চেষ্টা হলে সরকার কঠোর পদক্ষেপ নেবে বলে এদিন প্রকাশ্যে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
কিভাবে সরকারকে কালিমালিপ্ত করা যায় সেই চেষ্টা করছে। আমি বারবার বলছি আবার যে লিমিটেশন থাকে সবকিছু, লিমিটের বাইরে চলে গেলে কিন্তু যা করার এই সরকার করবে এবং কোনো অবস্থায় বরদাস্ত করবে না, সেটা কিন্তু মানে আবার ওনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। চালাকি এবং চতুরতার মাধ্যমে রাজনীতি দিন গেছে, এতদিন ধরে অভ্যেস হয়ে গেছে। আমরা চাই সবাইকে নিয়ে চলতে, কিন্তু কেউ যদি না চলতে চায় করবোটা কি?
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী তথা পেচারথল এলাকার বিধায়ক সান্ত্বনা চাকমা, জেলাশাসক ডক্টর তমাল মজুমদার, জেলা police সুপার সুদাম্বিকা আর উপজাতি কল্যাণ দপ্তরের সচিব কে শশীকুমার সহ অন্যান্যরা। নতুন সরকারি প্রকল্পগুলির সুবিধা আগামী দিনে সাধারণ মানুষ সঠিক মতো কতটুকু পান সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।